তো ফাইনালি টিম ইন্ডিয়া অস্ট্রেলিয়ার বিরুদ্ধে যে তিনটে ODI series খেলবে সেটার জন্য বিসিসিআই ইন্ডিয়া স্কোয়াড অ্যানাউন্স করে দিয়েছে এবং কিছু বড় বড় এবং শকিং আপডেট তোমাদের সাথে শেয়ার করব স্কোয়াডকে নিয়ে, এবং কিছু বড় বড় প্লেয়ার যাদেরকে এই স্কোয়াডে সিলেক্ট করা হয়নি তাদের কেরিয়ার পরবর্তীকালে কী হবে, তাদের কেরিয়ার কি এখানে এন্ড হয়ে গেছে, এটা নিয়েও ডিসকাস করব এই ভিডিওতেই। তো ভিডিওটা পুরো দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো সব থেকে প্রথমে স্কোয়াডটা একবার পড়ে তোমাদেরকে শুনিয়ে দিই। স্কোয়াডের ব্যাটিং অর্ডারে আছে Shubman Gill as a captain, Shreyas Iyer as a vice captain, Rohit Sharma as a player, Virat Kohli R Yashasvi Jaiswal. Allrounder আছে নীতিশ কুমার রেড্ডি, ওয়াসি সুন্দর আর অক্ষর প্যাটেল। বোলিং লাইন আপে আছে মোহাম্মদ সিরাজ, প্রসিদ্ধ কৃষ্ণা, হর্ষিত রানা, অর্শদীপ সিং আর কুলদীপ যাদব। তো এবারে বলি এই টিমেতে কে কে বড় প্লেয়ার নেই যারা 2025 সালের চ্যাম্পিয়ন ট্রফিতে ছিল। সব থেকে বড় নাম হচ্ছে রবীন্দ্র জাডেজা, কারণ রবীন্দ্র জাডেজার রিসেন্ট ফর্ম যদি দেখো, ইংল্যান্ড সিরিজ থেকে সে তার ব্যাটিং এত ইমপ্রুভ করেছে টেস্টেতে, এই দলে না থাকাটা আমার জন্য একটু শকিং ব্যাপার। কারণ রবীন্দ্র জাডেজা 2025 সালের চ্যাম্পিয়ন ট্রফিতেও যদি দেখো মোটামুটি একটা ডিসেন্ট পারফরমেন্স দিয়েছিল এবং উইনিং রানটাও তার ব্যাট থেকেই এসেছিল, এটা আমাদের ভুললে চলবে না। জাডেজার বোলিং তো আমরা জানি সে কীরকম লেভেলের বোলার, কিন্তু তার ব্যাটিংও যে এত ইমপ্রুভ করেছে তার সত্ত্বেও তাকে এই স্কোয়াডেতে জায়গা না দেওয়া, এই ব্যাপারটা একটু আমার কাছে হজম হচ্ছে না। জানি না পরবর্তীকালে জাডেজাকে সিলেক্ট করবে কিনা, কিন্তু জাডেজাকে এভাবে ইগনোর করাটা মনে হয় না আমার ঠিক হচ্ছে। অ্যাটলিস্ট স্কোয়াডে তো রাখা উচিত ছিল, কারণ টেস্টে যে তোমার ভাইস ক্যাপ্টেন তাকে তুমি ওডিআইতে সিলেক্টই করছো না, এটা ঠিক ভালো দেখায় না। দ্বিতীয় যে নামটার কথা আমি বলছি সেই নামটা তোমরাও অনেক সবাই একমত হবে আমার সাথে, সেটা হচ্ছে মোহাম্মদ সামি। হ্যাঁ, মোহাম্মদ সামির কেরিয়ার মনে হচ্ছে আমার এন্ড হয়ে গেছে, কারণ গৌতম গম্ভীর যেরকম মেজাজের লোক তাকে দেখে মনে হয় না সে মোহাম্মদ সামিকে আর এই স্কোয়াডেতে সিলেক্ট করতে চায়, কারণ মোহাম্মদ সামির এজও হয়ে গেছে অনেক। তাকে যদি সিলেক্ট করারই হতো তাহলে ইংল্যান্ড সিরিজের টেস্ট খেলাটা যেটা হলো সেটাতেই তাকে সিলেক্ট করতে পারতো। হ্যাঁ মানছি যদি তখন তার চোটও লেগে থাকতো, এখন এই সিরিজটাতে সিলেক্ট করতে পারতো, কিন্তু করেনি। তার মানে একটাই ক্লিয়ার হয়ে যাচ্ছে যে মোহাম্মদ সামিকে টিম ইন্ডিয়া আর দেখতে চাইছে না তাদের স্কোয়াডেতে। মোহাম্মদ সামির থেকে মুভ অন করে গেছে টিম ইন্ডিয়া। এবার আসি শকিং আপডেটে। সব থেকে বড় আজকের খবর হচ্ছে যে রোহিত শর্মাকে ক্যাপ্টেন্সি থেকে হাঁটিয়ে শুভমান গিলকে নিউ ওডিআই ক্যাপ্টেন হিসেবে নিযুক্ত করেছে বিসিসিআই। মানে যেই মানুষটা তোমাকে তিনটে আইসিসি টুর্নামেন্টের ফাইনাল খেলালো পরপর, তার মধ্যে দুটো জিতেছে, এই একটা মাত্র হেরেছে, তার জন্যই তাকে ক্যাপ্টেন্সি থেকে বাদ দিয়ে দেওয়াটা উচিত হচ্ছে কি? একটা ক্যাপ্টেন্সির যদি স্ট্যান্ডার্ডও থাকে সেই স্ট্যান্ডার্ডটাকে সে ম্যাচ করেছে অবশ্যই, কারণ সে তিনটে আইসিসি টুর্নামেন্টের ফাইনাল খেলেছে পরপর, এটা মুখের কথা নয়, তার মধ্যে আবার এশিয়া কাপ আছে। কিন্তু বিসিসিআই মন না মর্জি, যেটা ভালো লাগবে সেটাই করবে। গৌতম গম্ভীর আসার পর থেকেই আমরা দেখছি প্লেয়ারদের সাথে পলিটিক্স হচ্ছে, অবশ্যই হচ্ছে, এটা কেউ মানুক কিংবা না মানুক। প্রথমে আমরা দেখলাম বিরাট কোহলি কিভাবে টেস্ট থেকে রিটায়ারমেন্ট নিল, তারপরে রোহিত শর্মা আবার রিটায়ারমেন্ট নিল। হ্যাঁ, টেস্ট থেকে মানছি রোহিত শর্মার পারফরমেন্স অতটা ছিল না, তবু ঠিক আছে, কিন্তু রোহিত শর্মাকে ওডিআই থেকে এভাবে সরিয়ে দেওয়াটা একদমই ঠিক হয়নি। শুভমান গিলকে ক্যাপ্টেন্সি দিয়েছে, এতে আমার কোনো প্রবলেম নেই, কারণ শুভমান গিল এখন বর্তমানে নাম্বার 1 ওডিআই ব্যাটসম্যান। আমি আশা করছি শুভমান গিলের ওপর এই ক্যাপ্টেন্সিটা যেন প্রেসার ক্রিয়েট না করে, কারণ আমরা দেখেছি অনেক বড় বড় ব্যাটসম্যান যাদের ওপর ক্যাপ্টেন্সির প্রেসার পড়তে তাদের ব্যাটিংয়ের পারফরমেন্সও খারাপ হয়ে গেছে। কিন্তু শুভমান গিল টেস্টে অলরেডি আমাদের ক্যাপ্টেন এবং ইংল্যান্ডে গিয়ে সে ভালো রান করে প্রমাণ করেছে যে সে ক্যাপ্টেন্সির প্রেসারটা ভালোভাবে নিতে পারে। কিন্তু ওডিআই শর্টার ফরম্যাটে সে কীরকম পারফরমেন্স করে এটাই এখন দেখার বিষয়। ওভারঅল স্কোয়াডটাকে যদি তুমি অ্যানালাইসিস করো, মোটামুটি স্কোয়াডটা আমার কাছে মজবুতই লেগেছে। হ্যাঁ, আরেকটা নাম এখানে কিন্তু শিবম ডুবেকেও খেলাতে পারতো, কারণ শিবম ডুবেকে অস্ট্রেলিয়ার মতো জায়গায় যেখানে একটু বাউন্সি ট্র্যাক আছে সেখানে খেলালে মনে হয় আমার একটু লাভজনক হতো। যত তাড়াতাড়ি সম্ভব এই ওয়েস্ট ইন্ডিজের সিরিজটা কাটলে হয় 19 তারিখ থেকে, তবু ম্যাচ দেখতে একটু মজা আসবে। এই ওয়েস্ট ইন্ডিজ এসে পুরো ম্যাচটাকে বোরিং করে চলে যাচ্ছে, খেলা দেখতে একদম বিরক্ত লাগিয়ে। টেস্ট ম্যাচ হচ্ছে, কোনো দর্শক নেই, আর দর্শক আসবেই বা কী করে, কোনো একটা অ্যাগ্রেশন নেই। টেস্ট ম্যাচ খেলা হচ্ছে, কোনো আকসা আকসি নেই। ইন্ডিয়াই বল করছে, ইন্ডিয়াই ব্যাট করছে, ওয়েস্ট ইন্ডিজ যেন শুধু এসছে আমাদের প্র্যাকটিস করাতে। 19 তারিখ থেকে ভালোই ভালোই ম্যাচটা শুরু হোক, আমরা একটু বাঁচি, রোকোকে আবার আমরা দেখতে পাবো, এইটাই আনন্দের। এই এত আনন্দের মাঝে একটাই খালি খারাপ লাগা যে রোহিত শর্মাকে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দিয়েছে, ব্যাস আর কিছু নেই।